নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের সামনে আমি নিয়ে চলে আসলাম একটা দারুণ স্বাদের রেসিপির ভিডিও। ছানার কেক আজকে আমি আপনাদের সামনে তৈরি করে দেখাবো। ছানা বাড়িতে যদি একটু বানানো থাকে তাহলেই কিন্তু এই রেসিপিটা আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। কতটা সহজ বানানো এই ছানার কেকটা আপনারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তাহলে চলুন আজকের এই রেসিপিটা শুরু করা যাক। কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। যারা কোনোদিনও এর আগে কেক বানায়নি তারাও কিন্তু এই রেসিপিটা একবার দেখলেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে একটা পাত্রের মধ্যে আমি ছানা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু ছানাটা আমি 1 কেজি গরুর দুধে বানিয়ে নিয়েছি। আর ছানা বানানো তো আপনারা সকলেই জানেন কম বেশি, সেই জন্য আর আলাদা করে ছানা কিভাবে আমি তৈরি করব সেটা আর দেখালাম না। এবার এখানে কিন্তু আমার টোটাল 200 গ্রাম ছানা রয়েছে। এবার এই ছানাটাকে ভালো করে হাতের সাহায্যে একটু মেখে নেব। দেখুন যেভাবে মাখছি ঠিক সেইভাবেই কিন্তু একদম স্মুথ করে ছানাটাকে মেখে নিতে হবে। প্রথমে ছানাটাকে খুব ভালো করে মেখে নেব, তারপর এক এক করে কিন্তু এর মধ্যে আমি উপকরণগুলো মিশিয়ে নেব। ছানাটা খুব ভালো করে দেখুন মেখে নিয়েছি, কত সুন্দর একদম নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি 4 চামচ সুজি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি 4 চামচ ময়দা। 4 চামচ সুজি দিয়েছি, 4 চামচই ময়দা দিচ্ছি। সুজি ময়দা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি ব্যবহার করছি চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। তবে এখানে আমি 50 গ্রাম চিনি ব্যবহার করেছি। চিনিটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি দুধ। এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ ব্যবহার করছি, তবে পরে যদি লাগে আমি আর একটু দুধ কিন্তু পরে অ্যাড করব। এবার ভালো করে এই উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। তবে এখানে আর একটু দুধ এখানে অ্যাড করতে হবে, সেজন্য আবার একদম অল্প একটু দুধ এখানে আমি অ্যাড করে দিলাম। এবার ভালো করে দুধটা দিয়ে দেওয়ার পর এটাকে আবারও আমি একটু মিক্সড করে নিচ্ছি। খুব সুন্দরভাবে মিশিয়ে নেবেন আর একটু খেয়াল রাখবেন যেন কোনো রকম দানা দানা থেকে না যায়, একদম স্মুথলি এই ব্যাটারটা কিন্তু তৈরি করতে হবে। দেখুন কত সুন্দরভাবে এই মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু এলাচের গুঁড়ো। এখানে আমি এলাচের দানাগুলোকে একটু থেতো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ বেকিং পাউডার আর একদম অল্প পরিমাণ বেকিং সোডা। এবার ভালো করে এর সাথে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এখানে আপনাদের বলে রাখি, আমি এখানে ইনো ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে কিন্তু ইনোর ব্যবহার করতে পারেন। আমি ইনোর এখানে কোনো রকম ব্যবহার করিনি। এই ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার অপরদিকে একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম।
এবার তার মধ্যে যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেটা এবার এর মধ্যে আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর ওপরটা একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি এটাকে ধরে, যাতে খুব সুন্দরভাবে ওপরটা সমান হয়ে যায়। এবার অপর দিকে কিন্তু একটা কড়াইয়ের মধ্যে আমি স্ট্যান্ড বসিয়ে সেটাকে প্রিহিট হতে দিয়ে দিয়েছিলাম। এবার এই স্টিলের বাটিটা এর মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি 30 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে, একদম লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়েছি। ফিরে এলাম 30 মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিয়েছি। একটা ছুরির সাহায্যে দেখে নেব ওই ছানার কেকটা পুরোপুরি রেডি হয়েছে কিনা। ছুরিটা ঢুকিয়ে একটু দেখে নিচ্ছি, দেখুন গায়ে কিছুই লেগে নেই, মানে একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নিয়ে আপনাদের সামনে নিয়ে চলে আসব। দেখুন ঠান্ডা করে নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এবার একটু চামচের সাহায্যে সাইডগুলো ছাড়িয়ে দিচ্ছি যাতে ভালোভাবে বেরিয়ে আসে। এবার সাইডটা ছাড়িয়ে দিয়ে এটাকে একটা প্লেটের মধ্যে উপর করে দিয়ে একটু এইভাবে পেছনটা ট্যাপ ট্যাপ করে দিলেই কিন্তু এটা খুব সহজে বেরিয়ে আসবে। কারণ এই রেসিপিটা খুবই একটা সহজ রেসিপি, আপনারা খুব চটজলদি রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। আর এই রেসিপিটা কিন্তু বানানো খুবই সহজ। আপনারা যারা ভিডিওটা একটু স্কিপ না করে দেখলেন তারা কিন্তু বুঝতেই পারছেন যে রেসিপিটা বানানো কতটা সহজ। দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে এসছে আর কালারটা কত সুন্দর হয়েছে। আমি আপনাদের একটু দেখিয়ে দেব কেটে কতটা নরম হয়েছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা নবান্নের সমাহার পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু ইউটিউবে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। এরকম নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপির সাথে। আর যদি বাড়িতে একবার ওই রেসিপিটা ট্রাই করেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন।